BarristerSaidulhaqeSumon ভাই একটা কথা বলেছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে কিছু স্টুডেন্ট যারা ওখানে পড়ালেখা করে তাদের সামনে, যে বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজ হলো সত্য কথা বলা। মানে একটা পজিশনে থেকে, যেমন আপনি বিভিন্ন জায়গায় চাকরি করবেন, আপনি সৎ হন, যেমন পুলিশ হন বা আপনি বিভিন্ন মন্ত্রণালয়ে আছেন, আপনি যে কোনো জায়গায় আছেন, প্রশাসন হন বা একজন ভালো একজন মন্ত্রী হন, মিনিস্টার হন, সবচেয়ে কঠিন কাজ হচ্ছে বাংলাদেশের ভিতরে হ্যাঁ সত্য কথা বলা। কারণ কি যে চারপাশে এত সব অপরাধী বা এত সব দুর্নীতিবাজ, এত সব লুটেরা আছে, হা করে থাকে, সেখানে আপনি সত্য কথা বলা যে কত বড় রিস্কের ব্যাপার, কত বড় সাহসের দরকার হয়, আর সত্য কথা বলা কতটা ঝুঁকির ব্যাপার, এটা সুমন ভাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ব্যক্ত করেছিলেন। শুনুন তার ছোট্ট একটি বক্তব্য।
এমন দেশে আছি, বিশ্বাস করো, এমন একটা অবস্থা যে আমার উপর ইনজাংশন হয়, আমি চোরকে চোর বলতে পারি না, আমারে চোরকে চোর বলতে পর্যন্ত দেয়া হয় না, এমন দেশে আছি। তুমি জানো সত্য কথা বলা বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজের একটা। এবং আমি তোমাদের বড় ভাই হিসাবে তোমাদেরকে একটা কথা বলে যাই, শোনো, আমি উদাহরণ তৈরি করে যাচ্ছি, আমি বেশি কিছু করতে পারবো না, আমি বেশি সারভাইভ করার সম্ভাবনা কম। ওই আমাকে দেশ ছাড়তে হবে, নাইলে দুনিয়া ছাড়তে হবে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে যাই, যদি আমি নাও থাকি পৃথিবীতে, তোমাদেরকে বলে গেলাম, ঢাকা কলেজের বড় ভাই হিসাবে বলে যাচ্ছি, আমার যে লিগেসিটুকু আছে, আমার যে ভালো কাজটুকু আছে, এইটা তোমরা হৃদয়ে ধারণ করে যদি সামনের দিকে নিয়ে যেতে পারো, আমি মৃত্যুতেও আমার অত কষ্ট হবে না যে অসংখ্য ঢাকা কলেজের ছোট ভাই আমি রেখে আসছি, যারা বাংলাদেশটারে সোনার বাংলা বানাই দিবে।
মানে হয়তোবা আপনার কাছে BarristerSaidulhaqeSumon ভাইকে ভালো নাও লাগতে পারে, কারণ কি আপনি যদি বিএনপি পন্থী হন বা জামাত পন্থী হন, তখন কিন্তু আপনার এই BarristerSaidulhaqeSumon ভাইকে ভালো লাগবে না, তার কথাবার্তা ভালো লাগবে না। তার কথাবার্তা হয়তো আপনার কাছে মনে হবে যে এগুলো একটা মানে সলসতরি কথা বা পাকানো কথা, মানুষকে মানে একটা এই মানে ধোকা দেওয়া কথা, ধোকা দেওয়া কথা, আপনি এইভাবেই ভাববেন। তো প্রকৃতপক্ষে একজন মানুষ হিসেবে হুম আপনি বলেন যে আপনাদের মন্ত্রী মিনিস্টার যারা আছে, বিএনপির হোক আর আওয়ামী লীগের হোক না কেন, হ্যাঁ আপনার মন্ত্রী যদি মনে করেন কিন্তু BarristerSaidulhaqeSumon ভাই দেখেন যে উনি কত অনুদান পাচ্ছে, সরকার থেকে কত বরাদ্দ পাচ্ছে, হ্যাঁ মানে তাদের যে চুনারুঘাট বাসীর জন্য বা যে হবিগঞ্জ চার আসন থেকে তিনি যে নির্বাচিত হয়েছেন সেই চার আসনের জন্য কত অনুদান পাচ্ছেন সরকার থেকে বা সংসদ থেকে, হ্যাঁ তিনি কিন্তু পাই টু পাই তার ফেসবুকে সব কিছু জানিয়ে দিচ্ছেন। কিন্তু আপনি যখন আপনি যে কোনো দলের হন না কেন, আপনি হতে পারেন আওয়ামী লীগ, হতে পারেন বিএনপি বা হতে পারেন জামাত, যে কোনো দলের হন না কেন, এই বাংলাদেশে কোনো একটা এমপি, কোনো একটা মন্ত্রী তিনি কি কখনো এই কথা প্রকাশ করেছেন?
হাতে গোনা দু একজন বাদে, হাতে গোনা দু একজন বাদে, হ্যাঁ, কোনো একটা এমপি জীবনে কি কোনোদিন প্রকাশ করেছে যে সরকার থেকে এই বছরে বা এই মাসে কত অনুদান এসেছে? এটা কি বাংলাদেশের জনগণের জানিয়ে উনি যেখানে ক্যান্ডিডেট ছিলেন, যাদের ভোটে নির্বাচিত হয়েছিলেন একজন এমপি বা একজন মন্ত্রী, তাদের কি জানার ইচ্ছা আছে কিনা? হুম, অবশ্যই আমরা যদি আইন দেখি তখন হয়তো বা বলবো যে হ্যাঁ অবশ্যই আছে, যদি আমরা আইনের দিকে লক্ষ্য করি। কিন্তু আইন কয়জনে মানে? হ্যাঁ, আইন কয়জনে মানে? দেখেন যে এই কিন্তু একটা ট্রেন্ড কিন্তু চালু হয়ে গেছে অলরেডি, যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই তিনি তার পাই টু পাই কিন্তু আপডেট দিচ্ছেন কত টাকা সংসদ থেকে পাশ হয়েছে তার এলাকার জন্য, হবিগঞ্জ চার আসনের জন্য কত টাকা পাশ হয়েছেন, ঠিক আছে। এটা কিন্তু মানে একদম পাই টু পাই তিনি কিন্তু বর্ণনা দিয়ে যাচ্ছেন। আরেকটা কথা যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই যে বাংলাদেশের যে মানে রাঘব বোয়ালদের নিয়ে কিন্তু উনি কথা বলেন, বাংলাদেশের রাঘব বোয়াল। হ্যাঁ, আমি আপনি যতই হোক, যতই মনে করেন কি আমরা ফুটুর ফুটুর করতে পারি, মানে পিছনে বা ফেসবুকে একটা কমেন্টস যতই লিখতে পারি কিনা, মানে যতই লিখি না কেন, কিন্তু আমরা এই সুমন ভাইয়ের মতো হ্যাঁ একটা স্টেপকে জীবনে বা আমার সুমন ভাইয়ের মতো একটা স্টেপ কি আপনার ফ্যামিলির কেউ জীবনে নিতে পারবে আদৌ? আপনি কি মনে করেন পারবে? মনে হয় না যে পারবে, বা আপনিও মনে হয় না যে পারবেন। আপনার শুধু এই কি যে আপনি হয়তোবা এই ফেসবুকে কমেন্টে অথবা দু একটা গালিমন্দ করে দেবেন সুমন ভাইকে, বা সুমন ভাইকে অথবা দালাল বলবেন অথবা বাটপার বলবেন, এটাই পারবেন, আর কোনো কিছু কিন্তু আপনি পারবেন না। আপনি ওই আপনার মনে করেন মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আপনার দৌড় কিন্তু ওই ফেসবুকের কমেন্টস পর্যন্ত। আপনি জীবনে আপনার পাশের বাড়ির একজনকে কি উপকার করেছেন? আপনার পাশের বাড়ির জীবনে একজন কি উপকার করেছেন? উপকার না করলেন, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন বাংলাদেশের এভাবে কয়জন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি উপকার না করলেও আমি কারো ক্ষতি করে নেই বা কারো মাথায় বাড়ি দিয়ে নেই? কয়জন লোক বলতে পারবে? বাটপার দুনিয়ায় কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম, মানে বাংলাদেশে আপনার গ্রাম গঞ্জে যেখানে যান না কেন, শহরে, হ্যাঁ অফিস আদালতে যেখানে যাবেন না কেন, ম্যাক্সিমাম লোক কিন্তু বাটপার। এই বাটপারের ভিড়ে ভালো মানুষ যারা, তারা সত্য কথা বলতে আসলে দ্বিধা মানে দ্বিধান্বিত হয়ে যায়। সত্য কথা বলতে মানে আসলে সাহস লাগে, সত্য কথা বলতে অনেক সময় ভয় লাগে। সে যে ভয়টা সুমন ভাই প্রকাশ করেছেন, সুমন ভাইয়ের মতো এ ধরনের এমপি, এ ধরনের মন্ত্রী প্রতিটা ডিস্ট্রিক্টে যদি একজন থাকে, প্রতিটা ডিস্ট্রিক্টে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে যদি একজন করে সুমন ভাইয়ের মতো মন্ত্রী বা এমপি থাকে, তাহলেই যথেষ্ট আমার মনে হয় বাংলাদেশ সোনার বাংলা হতে।